ভাই জল্লাদ, আর কত দূর যেতে হবে ভাই জল্লাদ? আমি যার পথ চলতে পারছি না জল্লাদ ভাই।
ওই সামনেই দেখা যাচ্ছে নির্জন বন, ওই বনেই আমি তোমাকে বনবাস দেব।
ভাই জল্লাদ, আমি যে কোনোদিন একা একা থাকিনি জল্লাদ ভাই, তাই তুমি দয়া করে যাবার সময় আমার কাছে বলে যে ভাই জল্লাদ।
ঠিক আছে বোন,
ভাই জল্লাদ, আমি যার পথ চলতে পারছি না ভাই জল্লাদ, তুমি এখানে একটু বসো, আমি এখানেই বিশ্রাম করে নেব।
তাই তো আমি হাঁটু বেঁধে দিচ্ছি। এ কি, কমলা যে ঘুমিয়ে পড়লো, এখন আমি কি করি? আমি যে কমলাকে কথা দিয়েছিলাম যে আমার কাছে তার সাথে কথা বলে যাব, আমি একটু ভেবে ভেবে দেখি, কমলাকে ডেকে দেখি। ওরে ওরে বোন কমলা, ওরে বোন কমলা, একবার উঠো বোন কমলা, আমি যে তোমাকে ছেড়ে চলে যাচ্ছি। না না, কিছুতেই সে আবার ডাকে সাড়া দিল না।
হে মেহেরবান খোদা, তুমি আমার কোনো দোষ দিও না। আমি যে হচ্ছি বেতনভোগী কর্মচারী, এছাড়া যে আমার আর কিছু করার নেই। হে বনের যত পশু পাখি, বৃক্ষলতা, তোমরা আমার বোনকে দেখে রেখো, আমার বোনকে তুমি দেখে রেখো।
জল্লাদ ভাই, জল্লাদ ভাই, একি একি জল্লাদ ভাই, তুমি কোথায়? জল্লাদ ভাই, জল্লাদ ভাই, জল্লাদ, তুমি কি আমাকে এখানে একা রেখে চলে গেছো জল্লাদ ভাই? হে মেহেরবান খোদা, আমি যে কোথাও পথ ঘাট, তুমি আমাকে পথ দেখিয়ে দাও খোদা, তুমি আমাকে পথ দেখিয়ে দাও। আমি এখন কোথায় যাব? আমি আমার বাবার বাড়ি চলে যাব। এবার আমি আমার বাবার বাড়ি চলে যাব।
স্বামী গিয়েছি মা কমলাকে দেখতে, কিন্তু এখনো তো ফিরে আসলো না। মা কমলা কেমন আছে আমি বুঝতেও পারছি না।
এই তো বেগম, আমি রাজদরবারে ফিরে এসেছি।
স্বামী, আমার কমলা কেমন আছে স্বামী? বলো বলো, আমার মা কমলা কেমন আছে?
বেগম, ও কথা তুমি কিছুতেই জানতে চেও না।
কেন স্বামী?
এ কথা শুনলে তুমি যে কিছুতেই সহ্য করতে পারবে না।
কেন স্বামী, আমার কাছে খুলে বলুন, মা কমলার কি হয়েছে?
না না, আমি ও কথা কিছুতেই বলতে পারবো না। কোথায় দারোয়ান?
আদেশ কোন হুজুর, আমাকে কি যেন স্মরণ করেছেন?
দারোয়ান, আজ হতে এই 26 নগর 26 পরগনায় আমার দুঃখী কাঙ্গালি যেন এই রাজদরবারে প্রবেশ করতে না পারে। দুঃখী কাঙ্গালির প্রবেশ নিষেধ, কথাটা যেন মনে থাকে। আপনি সাবধানে পাহারায় থাকবেন, কিছুতেই অন্য কেউ জানে এই রাজদরবারে প্রবেশ করতে না পারে।
ঠিক আছে, আমি তাই করছি হুজুর।
ও গো স্বামী, একটিবার খুলে বলুন মা কমলার কি হয়েছে?
এ কথা জানতে চেও না বেগম।
ভাই দারোয়ান, দয়া করে
না না না, আমাদের হুজুরের নির্দেশ আছে, কোনো দুঃখী কাঙ্গালিনী প্রবেশ করবার নিষেধ আছে।
দার সারো দার সারো রে দারুয়া, ও দারুয়া দার ছেড়ে দাও মোরে রে।
স্বামী, মা কমলা কেমন আছে?
বেগম,
আমার মনটা জানি কেমন করছে।
দার সারো দার সারো রে দারুয়া আমারে।
কথা তুমি কিছুতেই শুনতে চেও না
খোদা, তুমি আমার কমলারে দেখে রেখো খোদা, তুমি দেখে রেখো।
বেগম।
স্বামী,
ও দারোয়ান রে, এ পায়ে পড়ি দাও তারা তারি রে, তুমি আমার ধর্মের গো ভাই,
স্বামী,
বেগম,
ওরে তুমি আমার ধর্মের গো ভাই, ও দারুয়া ধর্মের করো রে।
স্বামী, কমলার জন্য আমার মনটা জানি কেমন করছে স্বামী।
শুনতে চেও না বেগম।
ও দারোয়ান রে, বলো যে পিতা মেয়ে আইছে কাঙ্গাল বেশে রে, 7 দিন ধরে খাই না রে খানা,
স্বামী,
ওরে 7 দিন ধরে খাই না রে খানা। ও দারুয়া বলো যে পিতা রে, ও দারোয়ান রে, বলো যে পিতার কাছে মেয়ে আইছে কাঙ্গাল বেশে রে।
রে, কত দুঃখী আসে গো আর যায়, ওরে কত ও দুঃখী আসে গো আর যায়। ও দারুয়া পিতার দর বারে রে, দার সারো দার সারো রে দারুয়ান আমারে।
ঠিক আছে বোন, তুমি এখানে অবস্থান করো, আমি কাকিকে নিয়ে আসতে ভিতরে নিয়ে আসো হুজুর।
না, আমি নিজে গিয়েই দেখে আসব সে সত্যিকারের কাঙ্গালিনী না কোনো শব্দ বেশি। একই মা কমলা, তুই
পিতা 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 গো, এই তো
সাবধান, কলঙ্কিনী পিশাচ,
কমলা, কমলা,
মা।
আমাকে কিছুতেই স্পষ্ট করবি না। সাবধান বেগম, সরে যাও,
পিতা, তুমি বিশ্বাস করো পিতা, আমি কোনো অন্যায় করিনি। আজ 7 দিন হলো আমি কিছু খাইনি পিতা, আমাকে দয়া করে।
সরে যা কলঙ্কিনী, এখান থেকে তুই চলে যা।
কমলা, স্বামী, কমলা যে 7 দিন ধরে খায়নি স্বামী, কমলাকে কিছু খেতে দে।
এ কি বলছো তুমি বেগম? সরে যা তুই কলঙ্ক।
কমলা,
পিতা,
যে মেয়ে বংশের মুখে কালি দিতে পারে, তোকে চুলের মুঠি ধরে রাস্তার বার থেকে বের করে দেবো।
কমলাকে তাড়িয়ে দিবেন না,
তোর পিশাচ, সরে যা।
কমলাকে তাড়িয়ে দিবেন না, কমলা।
সাবধান বেগম, সরে আয়।
দয়া করে মা কমলাকে কিছু খেতে দিন স্বামী।
মাগো
যে খাবার আমি কমলাকে দেবো সে খাবার আমি রাস্তার কুকুরকে দিয়ে দেবো।
না,
সরে যাও বেগম তুমি এখান থেকে।
কমলা, কমলা, কমলা।
কমলা কেমন অপরাধ করেছে, তাকে আপনি কিছু খাবার দিলেন না। আপনি একজন নিষ্ঠুর পিতা।
সরে যাও বেগম এখান থেকে, আমি প্রয়োজন হলে তোমাকে এখান থেকে ত্যাগ করতে পারি।
মা গো মা, তুমি আমায় কিছু খেতে দাও মা।
কমলা, কমলা,
পিতা, আমি আজ 7 দিন ধরে কিছু খাইনি পিতা।
সরে যাও বলছি, কলঙ্কিনীতি, সরে যা এখান থেকে,
না না স্বামী, আপনার পায়ে ধরে।
সরে যাও।
পিতা, তাহলে আমায় কি খেতে দিবে না পিতা?
না না না, আমি কিছুতেই তোমাকে খেতে দেব না। তোর খাবার আমার বাড়িতে নেই।
ওরে আমার কেহ নাই, আমার কেহ নাই।
সরে যা বেগম এখান থেকে, সরে যা,
ওরে আমার কেহ নাই, আমার কেহ নাই।
কমলা,
ওরে এই সে মোর আপন রে বলতে,
কমলা,
সরে যাও বেগম এখান থেকে, সরে যা।
স্বামী,
এই সে মোর আপন রে বলতে, আমার কেহ নাই রে, আমি কোথায় যা, ওরে আমি কোথায় যা।
কমলার নাম মুখে উচ্চারণ করবে না।
কমলা, তুমি করে কাঁদছো
সরে এসো বেগম, তুমি এখান থেকে সরে যা,
কমলা। স্বামী, কমলাকে তাড়িয়ে দিবেন না স্বামী।
বেরিয়ে যাও এখান থেকে।
ওরে বা দেশে চিনি রে আমি করবা দেশে যাব রে পিতা,
পিশাচিনী কলঙ্কিনী ধরে যায় রাজদরবার থেকে।
করবা দেশ চিনি রে আমি, করবা দেশে যাব রে আমি।
স্বামী, হাত স্বামী, কমলাকে ছাড়ে দেবেন না।
ওরে এই সে মোর আপন রে কমলা, এই দে সে মোর আপন রে বলতে আমার কেহ নাই রে, আমি কোথায় যা, ওরে আমি কোথায় যা।
কমলা,
সরে যাও
থাকতো যদি আমার জোরের বাইরে তুইলা নিত আমার বুকে,
বেগম, সরে যা এখান থেকে কলঙ্কিনী পিশাচিনী।
থাকতো যদি জোরের বাইরে আমায় তুইলা নিত আমার।
আবার তো কলম নাম।
ওরে জনম দুঃখী কপাল রে পুরা, জনম দুঃখী
সরে যাও বেগম, এখান থেকে তুমি সরে যাও।
পুরা, আমি ওয়ে জোনা রে, আমি কোথায় যা, ওরে আমি কোথায় যা।
কমলার খাবার আমার বাড়িতে নেই। সাবধান বেগম, মুখ সামলে।
মাতা থাকতে নাই রে মাতায় আমার, পিতা থাকতে নাই রে আমি।
স্বামী, স্বামী আপনার পায়ে ধরে বলছি স্বামী, কমলাকে তাড়িয়ে দেবেন না স্বামী।
মাতা থাকতে নাই ওরে মাতায় আমার, পিতা থাকতে নাই রে
কমলার নাম মুখে উচ্চারণ করবে না।
কমলা, কমলা, আমার
ওরে এই সে মোর আপন রে বলতে, এই সে মোর আপন রে বলতে
সরে যাও বেগম, রাজদরবার থেকে তুই বের হয়ে যা কলঙ্কিনী।
থাকতো যদি জোরে ভাইরে তুইলা নিত আমার
বেগম, কমলাকে স্পষ্ট করবে না বেগম,
স্বামী,
রাজদরবার থেকে বের করে দেবো আমি।
থাকতো যদি আমার জোরের বাইরে তুইলা নিত আমার বুক।
সে মেয়ে আমার বংশের মুখে কালি মেখে দিয়েছে।
ওরে জানো দুঃখী কপাল রে,
স্বামী, কমলাকে তাড়িয়ে দিবেন না স্বামী।
কমলার জায়গা নেই রাজদরবারে।
স্বামী, আপনি এত নিষ্ঠুর হলেন কেন স্বামী?
দুঃখী কপাল রে
কমলাকে তাড়িয়ে দিবেন না।
চাবুকের আঘাতের চুটে বের করে দিব আমি রাজদরবার থেকে।
রে আমার কোথায় যা, ওরে আমি কোথায় যাই রে, আমি কোথায়
কমলা, কমলা,
বেগম, তুমি কমলার কাছে যাবে না কিছুতেই।
ওরে আমি কোথায় যাই রে।
স্বামী, আপনি এত নিষ্ঠুর হলেন কেন স্বামী, মা কমলা 7 দিন ধরে কিছুই খায়নি, আপনি আগে কিছু খেতে দিন স্বামী।
সে কমলাকে আমি খেতে দেব, খাবার আমি রাস্তার ধারে ফেলে দেব।
হ্যাঁ পিতা, চলে যাচ্ছি, এই তো আমি চলে যাচ্ছি পিতা। আমাকে আর দারোয়ান দিয়ে বের করতে হবে না, না না পিতা, আমাকে আর দারোয়ান দিয়ে বের করতে হবে না, আমি একাই চলে যাব।
এখান থেকে না গেলে আমি দারোয়ান দিয়ে গাড় ধরে বের করে দেবো।
এই পৃথিবীতে আমার আর কেউ নেই, আমি একাই চলে যাব, আমার কেউ রইল না রে। এই দক্ষিণের দরদিয়া কেউ রইল না, আমার কেউ রইল না আরে। এই দক্ষিণের দরদিয়ার কেউ রইল না রে। ওরে আমি দুঃখে পইরা যেই ডাল দড়ি, সেই ডাল আমি বাইকারে
বেগম, সরে যাও বেগম, তুমি এখান থেকে। পিশাচিনীর দরবারে কোনো জায়গা নেই, বেরিয়ে যাও বলছে এখান থেকে, রাজ দরবার থেকে বেরিয়ে যাও।
ওরে আমি দুঃখে পইরা যেই ডাল দড়ি, সেই ডাল আমি ভাঙ্গারে পড়ি,
কমলা,
আমার দুঃখ গেল না রে। এই দুঃখিনী দরদি আর কেউ রইল না।
কমলা, কমলা, আমার কমলা,
সরে যাও বেগম, এখান থেকে সরে যাও।
ওরে আমার মাতা মরিল, পিতারে মরল, জোরার ভাই রাইয়ারে গেল।
বাবা,
কমলা, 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 না না, কমলাকে তাড়িয়ে দেবেন না সবাই। কমলা।
ওরে আমার।
সরে যাও বেগম এখান থেকে।